আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব চিংড়ি দিয়ে আলু পেঁয়াজকলি ভাজি। খুবই টেস্টি হয় এই আলু পেঁয়াজকলির ভাজিটি, সাদা ভাতের সাথে দারুণ লাগে খেতে। তেল দিয়ে দেব, পেঁয়াজ এবং কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়ে দেব। পেঁয়াজের সাথে চিংড়ি মাছ একটু ভেজে নেব। রসুন বাটা দিয়ে দেব একটুখানি। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আলু এবং পেঁয়াজকলি। এখানে নতুন আলু কুচি করে কেটে নিয়েছি আর সাথে পেঁয়াজকলি নিয়েছি। আলু এবং পেঁয়াজকলি সমান সমান পরিমাণে নিয়েছি। এখানে লবণ দিয়ে দেব, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম রেখে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আলু এবং পেঁয়াজকলি সেদ্ধ হয়ে গিয়েছে। ধনে পাতা কুচি দিয়ে দেব।
চিংড়ি দিয়ে আলু পেঁয়াজকলি ভাজা হয়ে গিয়েছে আর ভাজিটা বেশ এরকম ঝরঝরে হয়েছে। এখন ভাজিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে আলু পেঁয়াজকলি ভাজি। সাদা ভাতের সাথে এই আলু পেঁয়াজকলির ভাজিটি খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের এই আলু পেঁয়াজকলির ভাজি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।